তো welcome back to our new video. তো টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই তোমরা বুঝে গেছো আজকের ভিডিও কি নিয়ে আলোচনা করছে। তো let's start today's video. গুঞ্জন চলেছে যুক্তরাষ্ট্র থেকে চিকিৎসা বিষয়ে লেখাপড়া করে দেশে ফেরা এক ডাক্তার মেয়ের সঙ্গে বিয়ের আলোচনা হচ্ছে শাকিবের। নাম না প্রকাশ করার শাকিবের পরিবারের এক সদস্য জানিয়েছেন, যখন সিনেমা মুক্তির সময় আসে তখনই আলোচনায় থাকতে সাক্ষাৎকারে শাকিব প্রসঙ্গে কথা বলতে শুরু করেন অপু বুবলি। এতে শাকিব খান যেমন বিব্রত হন, তেমনি তার পরিবার হস্তগতিতে পড়ে। আর এই কারণেই শাকিবের পরিবার তাকে বিয়ে দিচ্ছেন। এদিকে শাকিবের বাড়িতে যাওয়া নিষেধ রয়েছে অপু বুবলি। এছাড়াও দুইজন যদি কোনো সাক্ষাৎকারে শাকিবকে নিয়ে কোনো মিথ্যাচার করেন তাকে তবে সে বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে আইনি। শাকিবের পরিবারে শোনা যাচ্ছে দুবার নিজের পছন্দে বিয়ে করে জটিলতায় পড়েছেন শাকিব খান। আর এইবার তাই পরিবারে সম্মতি দিয়েছেন তাদের পছন্দে বিয়ে করার জন্য। সবকিছু ঠিকঠাক থাকলে জমকালো আয়োজনে চলতি বছরের শেষের দিকেই বিয়ের পিঁড়িতে বসছেন ঢালিউড কিং। শাকিবের বিষয়ে মিথ্যাচার করা হলে তার পরিবার আইনি ব্যবস্থা নেওয়ার কথা বলেছেন। এ বিষয়ে বুবলিকে কিছু বলতে বলা হলে তিনি বলেন, ভবিষ্যতে আইনি ব্যবস্থা নেওয়ার কি দরকার, এখন তো নিতে পারেন, তাহলে আমারও প্রমাণ করতে সুবিধা হয় আমি মিথ্যাচার করিনি। শাকিবের তৃতীয় বিয়ের প্রসঙ্গ উঠলে বুবলি বলেন, এ বিষয়ে আমার কিছু বলার নেই। তৃতীয় বিয়ের কথা এত বছর শুনে এসেছি যে কিছুদিন পর সন্তান শেহজাদ এই প্রশ্ন শুনবে কমেন্টসে। সো এসব কথা তিনি বুবলি বলেন নাগরিক টিভির এক সাক্ষাৎকারে। তো লেসেসটা তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই শেষ। তো ভিডিওটি কেমন লাগলো এবং বুবলির কথা তোমার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।